তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ক্লাসগুলো কেমন লাগছে, কেন তোমাদের এই ছোট্ট মতামত আমাদেরকে অনেকটা অনুপ্রাণিত করে। তোমাদের কথা, তোমাদের ভাবনা, তোমরা কি ভাবছো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমাদেরকে অনেকটা এনকারেজ করে যাতে আমরা আরো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। তোমরা প্রত্যেকেই জানো Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে প্রতিদিন রাত্রি 9টায় চলছে English Booster এর ক্লাস। যারা বিশেষ করে WBP, KP বা স্টেটের কোনো গ্রুপ সি বা এই ধরনের এক্সাম দিচ্ছ, সেন্ট্রালের কোনো এক্সাম দিচ্ছ, তাদের জন্য এই সেশনগুলো খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আমাদের মেইন টার্গেটটা হচ্ছে যে আমরা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, দেখো তুমি একটা পরীক্ষার প্রশ্নপত্র যদি একটু স্ক্যান করো, একটু ভালো করে দেখো, সেখানে দেখতে পাবে একটা টেন্ডেন্সি থাকে কোয়েশ্চেন যে এই ধরনের প্রশ্নগুলো আসে। আমি বলছি না যে নতুন ধরনের প্রশ্ন আসে না, আসে, অবশ্যই আসে, আমরা সেগুলোকেও মাথায় রাখছি। সেই নিয়ে একটা কমপ্লিট একটা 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 প্রিপারেশন আমরা নিয়ে আসতে চাইছি, যেখানে তোমাদেরকে দিয়ে প্র্যাকটিস করানো হচ্ছে। প্রচুর কোয়েশ্চেন দরকার হলে খাতায় তুলে নাও, অবশ্যই এটা তোমার নিজের উপরে কনফিডেন্স বাড়ুক। আমরা তো ডিফারেন্ট টাইপস অফ কোয়েশ্চেন নিয়ে আসছি, এখানে তো বলার কোনো জায়গা নেই। তো সেইভাবে আমাদেরকে কিন্তু সেশনগুলো এগোতে হবে বা সেশনগুলো করতে হবে। এতে কি হবে, তোমার নিজের কনফিডেন্স বাড়বে, তুমি প্রিপারেশনটা আরো ভালোভাবে করতে পারবে। এটাই আমাদের মেন টার্গেট বা এটাই আমাদের মেন বিষয়। তো সেই জায়গাটাতে আমরা অবশ্যই বললাম তোমরা সেশনগুলো, আরেকটা কথা, তোমাদেরকে একটু সাপোর্ট করতে হবে। সাপোর্ট করবে কিভাবে? একটু এই ক্লাসগুলো শেয়ার করে দাও। অনেক বন্ধু বান্ধব রয়েছে যাদের কাছে ইংলিশটা একটা ভয়ের জায়গা, পৌঁছে যাক সবার কাছে এই ক্লাসটা। তোমাদের হাত দিয়ে তোমাদের পাশে থেকেই আমাদের এগিয়ে চলা। দেখো তোমাদের জন্যই সবকিছু, তোমরাই, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকা নিয়েই আমাদের এই চ্যানেলের অস্তিত্ব, আমাদের এই ক্লাসগুলো আসল অনুপ্রেরণা। তাই বলবো পাশে থেকো। আর নতুন বন্ধু কেউ থেকে থাকলে অবশ্যই নামটা লিখে দাও যে কে আছো বা আজকেই প্রথম ক্লাস দেখছো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দিও। চলো আজকের সেশন শুরু করবো। সেশনে কি কি প্রশ্ন রয়েছে আমরা দেখে নেব। দেখো প্রথমেই রয়েছে meaning of bite the bullet. দেখো বাইট the bullet কথাটার মানে বুলেটটাকে কি করে দেওয়া, বুলেটটাকে হচ্ছে গিয়ে, হ্যাঁ বুলেটটাকে কামড়ে ফেলা, মানে হচ্ছে to help someone achieve their goals, to eat something unpleasant, to face a difficult situation, to avoid a situation. এটা হচ্ছে টু ফেস ডিফিকাল্ট। যেমন ছিল টু বাইট the dust মানে সারেন্ডার, এখানে হচ্ছে to face a difficult situation, এটাই। তাহলে এটা রাইট আনসার হচ্ছে to face a difficult situation, একদম তাই, to face a difficult situation. Next হচ্ছে অ্যান্টোনিম এনিগমেটিক। এনিগমেটিক মানে রহস্যময়, মিস্টেরিয়াস, হ্যাঁ বলতে পারো। থ্রিলিং মানে রোমাঞ্চকর, ইনস্টিগেটিং মানে উত্তপ্ত করে, এটা হবে ক্লিয়ার, যেটা পরিষ্কার। এনিগমেটিক মানে কি, সেই মানে একটা ঘুরিয়ে পেঁচিয়ে একটা রহস্য করে, তো এটা হচ্ছে এনিগমেটিক। তা অপোজিট বলেছে ক্লিয়ার, সিনোনিম বলে মিস্টেরিয়াস। চলে আসি নেক্সট। দেখো কি প্রশ্ন রয়েছে, I have been living without a lot of money. আমার কাছে প্রচুর টাকা নেই। অনেক মানুষ আছে, আজকে আমরা অনেক বড় বড় কথা বলি, কিন্তু ভারতবর্ষ ডেভেলপিং নেশন, সব ঠিক আছে। এমন মানুষ আছে আমাদের বোম্বে, মুম্বাই স্বপ্ননগরী, যেখানে কোটি কোটি মানুষ যায়, একটা স্বপ্ন, সেই শাহরুখ খান, সেই সলমান খান, অক্ষয় কুমার, আমির খান, সেই তাদের সেই সেলুলয়েড বলিউড দেখে মুম্বাইয়ে যায় হিরো হবে বলে। সেই মুম্বাই, অবশ্যই মুম্বাই একটা অপরচুনিটির শহর। মুম্বাই একটা স্বপ্নের শহর। কিন্তু সেই মুম্বাইতে একটা এন্টিলা বলে বড় বাড়ি আছে, যেখানে মুকেশ কিছুদিন আগে আমরা একটা বিয়ে বাড়ি দেখলাম। এই বিয়ে বাড়ি আমরা হয়তো কোথাও দেখিনি, পৃথিবীতে কেউ দেখেছে কিনা সেটা সন্দেহ, আমরা টিভিতে দেখলাম। আবার সেখানেই একটা বস্তি রয়েছে যেখানে ধারাভি, ধারাভি বলে বস্তি রয়েছে, যে বস্তিতে মানুষের দুর্বিষহ যন্ত্রণা যদি তুমি কখনো ইউটিউবে বা কোথাও দেখো, তুমি নিজে ভাববে যে তুমি অনুপ্রেরণা পাবে যে আমরা তো অনেক ভালো আছি। আমি বলছি না ধারাভিতে ইয়ে নেই, ধারাভি একটা বিশাল বড় এলাকা জুড়ে, সরকার আসে সরকার যায়, কিন্তু ধারাভির উন্নতি সেইভাবে হয় না। হ্যাঁ, আমি এটাই বলছি। Living without lot of money, প্রচুর টাকা পয়সা নেই। Since I lost my job, একটা কাজ চলে যাওয়ার পরে কিভাবে তাকে যে লড়াই করতে হয়, যে সেটার ভুক্তভোগী সেই জানে কি যন্ত্রণা, কি যন্ত্রণা তাকে ফেস করতে হয়। I have been living without a lot of money since I lost my job, living hard to mouth, receiving a kickback, keeping my chin up as genuine as a $3 bill. না, লিভিং হ্যান্ড টু মাউথ, দিন আনি দিন খাই, দিন আনি দিন খাই, হয় না? এই বেশ ভালো আছি, দিন আনি দিন খাই, লিভিং হ্যান্ড টু মাউথ মানে হাত কাজ করলে খাবার পাবে, না হলে পাবে না। Madness or obsession with males, ছেলেদেরকে ভালো লাগে, পুরুষকে ভালো লাগে, এটা হতেই পারে। মেয়েরা দেখবে একটু হ্যান্ডসাম ইয়ে হয়, তাদের প্রতি একটু বেশি আকৃষ্ট হয়। তো madness or obsession for males, এটাকে বলে অ্যান্ড্রোমেনিয়া। অ্যান্ড্রো, দেখো লোকাসিয়াস মানে যে বেশি বকে, জিভটা লক লক করে, আমি এইভাবে মনে রাখতে বলেছিলাম লোকাসিয়াস, গ্র্যান্ডিলকমেন্ট, অনেক ওয়ার্ড আছে। এই লক কথাটা যেখানে থাকবে এটা মানে হচ্ছে কথা। পলিগ্যামি মানে হচ্ছে বহু বিবাহ, বহু স্ত্রী। A person having many wives or the practice of having many wives is called polygamy. R misandrist মানে হচ্ছে পুরুষদেরকে ঘৃণা করা। অ্যান্ড্রো যেমন ছিল মিসঅ্যান্ড্রিস্ট, মিশা বা মিসান এই কথাটা যেখানেই থাকবে এটা মানে ঘৃণা, তাহলে এটা অ্যান্ড্রোমেনিয়া হয়ে গেল। চলে আসি নেক্সট কি আছে, অ্যান্টোনিম ডিলিজেন্ট। ডিলিজেন্ট কিভাবে মনে রাখবে? দিল্লির এজেন্ট, দিল্লির এজেন্ট বা দিল্লির জেমস। দিল্লির এজেন্ট মানে হচ্ছে যাদের প্রচুর পরিশ্রম করে, তার অপোজিট কি হবে? লেজি। লেজি, হ্যাঁ লেজি না, পারসিস্টেন্ট, স্কোয়ান্ডার, ফ্রেজাল কোনোটাই নয়, এটা হচ্ছে লেজি। লেজি মানে অলস, আর ডিলিজেন্ট মানে হচ্ছে পরিশ্রমী, meticulous, hard working, laborious. She is feeling under the weather today, আজকে আন্ডার the weather. দেখবে আমরা যখন বাইরে কোথাও প্রোগ্রাম করতে যেতাম, অ্যাঙ্কারিং করতে যেতাম, আকাশ মেঘাচ্ছন্ন, সেই সময় দেখবে একটা ছোট্ট কবিতার মতো আমরা বলতাম, আকাশ তুমি মেঘলা কেন, বকলো তোমায় কে, আজ কি তোমার মেঘের সাথে ঝগড়া হয়েছে? দেখবে যেদিন এই যে সূর্য, আমরা তো বলি আরে কি রোদ দিচ্ছে, কি গরম, আমরা অনেক কথা বলি, কিন্তু এই সূর্য হচ্ছে আমাদের ভাইটালিটির উৎস। তুমি দেখবে দিনের পর দিন দেখবে যদি ওই যখন বর্ষাকাল হয়, সব সময় কোনো 3 দিন 4 দিন রোদ দেয়নি, পুরো বৃষ্টি মেঘাচ্ছন্ন, মন খারাপ হয়ে যায়।
এটা কিন্তু একটা আজকে হেলিওথেরাপি বলে একটা থেরাপি হয়, সূর্যের আলো। ছোট সময় দেখবে হয় না, তেল মাখিয়ে ছোট ছোট বাচ্চা, হ্যাঁ দেখবে রোদে শুইয়ে দিত ভিটামিন ডি এর জন্য। হ্যাঁ বলছে রিকেট রোগ থেকে বিভিন্ন হাড় শক্ত হয়। আরে ভাই, এই রোদের সাথে মনেরও গল্প আছে। সান, এ আলো, এ যেমন পৃথিবীকে আলোকিত করে, কোথাও গিয়ে তোমার মনকেও আলোকিত করে, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, she is feeling under the weather today হচ্ছে she is feeling happy and energetic, she is feeling worried about something, she is not feeling well or is a bit sick, she is feeling adventurous and ready for a challenge. হ্যাঁ, এটা option C, right answer option C. Next আছে কারেক্ট স্পেলিং। ইনসাউসেন্ট, এটা মানে হচ্ছে ল্যাক অফ কনফিডেন্স এই টাইপের। তো এটা রাইট আনসার কি হচ্ছে? এটা হচ্ছে, এটা right answer in INSOUCIN, insouciant. The sons of the old farmer fell off after their father breathed his last in the village. Son, ছেলেগুলো নিজেদের মধ্যে ঝগড়া করছে তাদের বাবা মারা যাওয়ার পরে। দেখবে এটা হয় সম্পত্তি নিয়ে, যতই বলা হোক রাম লক্ষণ ভাই, রাম লক্ষণ, রাম লক্ষণের মতো ভাই, কিন্তু যুদ্ধটা যখন হবে তখন রাশিয়া ইউক্রেনের মতোই হবে, তাই না? আমরা দেখেছি অনেক ভালো ভালো সম্পর্ক দেখেছি, but when it comes in terms of land or assets or money, then everyone is totally unknown to each other. No one is familiar. All love, all bonding, all relation just khatam, তাই না? তো the sons of the old farmer fell off, fell off নয়, ফল আউট, ফল আউট মানে ঝগড়া করা, ফেল অফ তো মানে পড়ে যাওয়া, এটা তো ফল আউট হবে। ফ্রেজাল ভার্বের প্রবলেম, ফেল অফ হবে না, ফেল আউট হবে। ফেল আউট মানে ঝগড়া করা, কোয়ারেল। তাহলে এই জায়গাটাতে ভুল আছে, এই অফটাতে, অফটা হবে না, এটা কি হবে? আউট হবে, মনে রাখতে হবে। নেক্সট কি আছে? Antonym of languid. Languid মানে কি? ল্যাঙ্গুইড মানে হচ্ছে ওই যে একটা আলসেমি। দেখবে আমাদের বাঙালিদের একটা কথা চালু আছে, ল্যাদখোর বাঙালি, ল্যাদখোর, একবার ল্যাদ খাওয়া। এই রবিবার, রবিবার মানে হচ্ছে বাঙালি এই যে প্রত্যেক দিন সারাদিন কাজকর্ম, রবিবার। আমরা কিন্তু রবিবারও ক্লাস রাখছি, প্রত্যেক রবিবারও ক্লাস আসছে, মাথায় রাখতে হবে। রবিবারও আমরা কিন্তু English Booster কখনো কিন্তু বন্ধ হচ্ছে না, সব সময় শীত গ্রীষ্ম বর্ষা English booster, competitive English, Krishnendu Subuddhy, ইংলিশের পারপাসে অ্যাটলিস্ট ভরসা। আমি এটুকুই চাই, না কোনো বড় টিচার নয়, বড় কোনো ইয়ে নয়, জাস্ট তোমার পাশে একটা সাপোর্ট হিসাবে যে তোমার পাশে কেউ একজন আছে। হ্যাঁ, ইংলিশের জায়গাটাতে এই মানুষটাকে বলে আমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, কমেন্ট করবে না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, এই জায়গাটা বুঝতে পারলাম না, বলো না। আরে আমার কাছে তুমি পড়ো না, তাতে কি আছে? তুমি আমার সাথে ইউটিউবেও তো কানেক্টেড আছো, তুমি আমার ক্লাস দেখো, এটা তোমার অধিকার, আমার উপরে অধিকার আছে যে এই প্রশ্নটা আমি পারলাম না, আপনি আমাকে বলে দিন, বুঝিয়ে দিন। আমি কমেন্ট মানে হোয়াটসঅ্যাপেও ইয়ে করে দেবো, আমাকে কল করলে হয়তো আমি যখন যে টাইমে ব্যস্ত থাকবো কাজের সময় সে সময় না পারলেও ডেফিনেটলি আমি কল ব্যাক করে বুঝিয়ে দেবো। এটা তোমার অধিকার, কি ইয়ে এরকম কিচ্ছু নেই। দেখো এখানে কোনো এইরকমের ইয়ে নেই যে না আমার কাছে পড়তেই হবে তাছাড়া তুমি হেল্প পাবে না, এরকম কোনো বিষয় নেই। আরে ভাই, তুমি আমি যদি আমার দ্বারা যদি সামান্য তোমার কোনো উপকার হয় সেটা আমি কৃতজ্ঞ থাকবো, এটুকুই। দেখো অ্যান্টোনিম অফ ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে ওই যে একটা আলসেমি, ক্লান্তি। ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু, পথে যেতে যেতে পিছিয়ে পড়ি যদি প্রভু। দেখবে আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটা গান আছে না, আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আরে বেশ ভালো আছে, মানে দেখবে এটা আরামসে, এটা একটু আস্তে আস্তে, মানে ঠিক আরাম, এইটা ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে লেজি বলতে পারো, হ্যাঁ, এক্সেপশনাল, ব্যতিক্রমী, লেজি, অলস, লয়াল মানে হচ্ছে তো যে খুব অনুগত, হ্যাঁ এটা রাইট আনসার হচ্ছে এনার্জেটিক, এনার্জেটিক, এনার্জেটিক। নেক্সট খুব ভালো প্রশ্ন, mythological animal with one horn on its forehead. দেখবে কিছু কিছু সেই রোমাঞ্চকর কাহিনী বা ইয়েতে দেখবে, গল্পে, কাল্পনিক গল্প দেখবে বা মাইথোলজিক্যাল যেগুলো পুরো কাহিনী আছে সেখানেও দেখবে যে এক ধরনের অ্যানিমাল আছে যাদের ওই মাথাটা থেকে একটা শিং বেরোচ্ছে, একটাই শিং। এই ধরনের অ্যানিমালকে কি বলে? হর্ন মানে একটা, আর একটাই শিং, এটা বলে ইউনিকর্ন। ইউনিকর্ন, ইউনিকর্ন বলে একটা কোম্পানি ছিল না, ইউনিকর্ন। হ্যাঁ, ইউনিকর্ন মানে হচ্ছে যার একটা শিং, সেই অ্যানিমালটাকে বলে ইউনিকর্ন। ইউনি মানে এক, মনে রাখবে। ইউনিফিক মানে যে ইউনাইটিং, যেটা ইউনাইট করতে চায়। ইউনিপড মানে একটাই পা, আর ইউনিক্যামেরাল মানে এক কক্ষ বিশিষ্ট। তাহলে এটা ইউনিকর্ন হয়ে গেল। তাহলে দেখো আমাদের এখানে আজকে সেঞ্চুরি কমপ্লিট হয়ে গেল। আমরা বলেছি 1000 কোয়েশ্চেন আমরা লক্ষ্যমাত্রা নিয়েছি। রেগুলার ক্লাস আসছে, তোমাদেরকে পাশে থাকতে হবে, শেয়ার করতে হবে ক্লাসগুলো, যাতে অনেকেই এই ক্লাসগুলো দেখতে পারে বা বুঝতে পারে বা জানতে পারে। এটুকুই কেবল চাও, আর কিচ্ছু নেই। তোমরা পাশে থেকো, সাথে থেকো, ডেফিনেটলি আমরা ক্লাস এগিয়ে নিয়ে যাব তোমাদেরকে পাশে নিয়ে। কমেন্ট করবে, আর নতুন বন্ধু থেকে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মনে রাখবে আমাদের একটাই মোটো, ইংরেজিতে ভয় নয় বরং ভরসা। হ্যাঁ, Competitive English with Krishnendu Subuddhy YouTube channel এই মোটো নিয়ে চলে যে তোমার যেমনই ইংলিশটা জটিল লাগুক, যেমনই তুমি দুর্বল হও, আমার দেখে লাভ নেই। আসল কথা হচ্ছে তোমাকে স্ট্রং বানাতে হবে। You will be the hero of English. এটা হয়েছে প্রিভিয়াস এক্সামে প্রচুর স্টুডেন্ট পেয়েছে, এই ইউটিউব ক্লাস দেখে অনেকেই সাফল্য পেয়েছে। তাই ক্লাসগুলো দেখতে হবে, কমন তো আসবে, ডেফিনেটলি পারবে। Thank you very much, দেখা হচ্ছে পরের দিন। অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ক্লাস দেখতে থাকো। Thank you very much.